সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো Raj Ahmed সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে gynecomastia অপারেশনের মোটামুটি 7 দিন পরের এক ভাইয়ের একটা অনুভূতি দেখাবো। অনুভূতি বলতে আমরা যারা gynecomastia পেশেন্ট তারা কিন্তু ভালোভাবে শার্ট, টি শার্ট, পাতলা গেঞ্জি পরতে পারি না, পাঞ্জাবিও কিন্তু পরতে পারি না, খুবই খারাপ দেখায় বা নিজের কাছে কনফিডেন্স পায় না। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক ভাই gynecomastia অপারেশনের 7 দিন পরে একটা ভিডিও প্রকাশ করেছে, উনি হাফ একটা শার্ট পরে। এটার অর্থ যে উনি কিন্তু কনফিডেন্সের সাথে একদম টেনশন ফ্রি, যে আমার কোনো gynecomastia নাই, আমি একজন স্বাভাবিক মানুষের মতো, সেই মুডে উনি কিন্তু ভিডিওটা শেয়ার করেছে। অর্থাৎ উনি 7 দিন আগে অপারেশন করেছেন, অপারেশনের আগে থেকে এখন পর্যন্ত আমার সাথে যোগাযোগ রেখেই যাচ্ছেন। আমি সবসময় বোঝাই দিচ্ছি কিভাবে কি করতে হবে। আর এই ভাই অপারেশনটি ডক্টর মোসাদ্দেক হোসেন আসিফ স্যারের আন্ডারে করেছেন ক্যাম্পেইনে। আমি যে বলেছিলাম গত মাসে ক্যাম্পেইন দিব, গত মাসে মোটামুটি 10 জনের অপারেশন হয়ে গেছে। সেই 10 জনের মধ্যে কিন্তু এই ভাইও ছিলেন। তো অনেক ভালো আছে, অনেক কৃতজ্ঞতা প্রকাশ করেছে, আমাকে হোয়াটসঅ্যাপে লিখেছে যে আল্লাহ রহমত এবং রাজ ভাই আপনার সহযোগিতায় মানে খুব সহজে এই রোগ থেকে বের হয়ে কিন্তু উনি এসেছেন। এবং দেখেন ওনার ফেসটা আমি দেখাতে পাচ্ছি না, কারণ কোনো gynecomastia পেশেন্টের ফেস নর্মালি ফেসবুক বলেন বা ভিডিওতে দেওয়া হয় না, এটা আমি নিজ থেকেই করি, এটা দিই না। তবে আমি দেখেছি ওনার ফেসের এক্সপ্রেশন, খুবই খুশি উনি। হ্যাঁ, দীর্ঘ 8-10 বছর পরে কিন্তু এরকম একটা ফিলিংস উনি প্রকাশ করেছেন। তো এই ভিডিওগুলো আমি আপনাদের দেখাই যাতে করে যারা পেশেন্ট আছেন তারাও বুঝতে পারেন যে এই রোগ থেকে যখন আমরা বের হয়ে আসবো তখন কিন্তু আমাদের জীবন একদম চেঞ্জ হয়ে যাবে। এই যে আমি টি শার্ট পরে আছি, আমি কিন্তু কখনোই ভাবিনি যে টি শার্ট পরে আমি ইন ফিউচার ঘুরবো। আমি ভার্সিটি স্টুডেন্ট, থার্ড ইয়ার পর্যন্ত কিন্তু নিজেকে উপভোগ করতে পারিনি। হ্যাঁ, ভার্সিটি থার্ড ইয়ারে যখন অপারেশন করলাম তারপরে থেকে মূলত আমি টি শার্ট পরা শুরু করেছি। এটা ছিল 2013 সাল, আর এখন 2024 সাল, মোটামুটি 10 বছর হলো। আমি কিন্তু এখন ওই ফর্মাল বা অফিসিয়াল যে ব্যাপারগুলো আছে খুব না পড়লেই না এরকম ব্যাপারে শার্ট পরি, আদারওয়াইজ কিন্তু সবসময় আমি টি শার্ট পরি। হ্যাঁ, প্রচুর টি শার্ট কিনি। তো এই ব্যাপারগুলো দেখানো হয় যাতে করে রিয়াল ব্যাপারটা বুঝতে পারেন যে একজন gynecomastia পেশেন্ট মনের সাথে যুদ্ধ করে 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 আর এই যে ডিপ্রেশনটা তাকে কিন্তু কুড়ে কুড়ে খেয়ে ফেলে। হ্যাঁ, কেউ বুঝতে চায় না, কাউকে বলাও যায় না। তবে আমি একটা কথাই বলবো যে আসলেই আপনারা যারা gynecomastia পেশেন্ট তারা দ্রুত ডিসিশন নিয়ে ফেলেন, অপারেশন করে ফেলেন, আপনাদের জীবন একদম পাল্টাই যাবে। এখন আপনাদের জীবনটা অনেক বিভীষিকাময়, মানে জীবনের কোনো টেস্ট নাই, কোনো স্বাদ গন্ধ একদম black and white. Black and হোয়াইটের থেকেও যদি খারাপ কিছু থাকে, ওরকম একটা অবস্থার মধ্যে কিন্তু gynecomastia পেশেন্ট যারা, তারা কিন্তু পড়ে আছেন। আর যেদিনই অপারেশন করে ফেলবেন সেদিনই কিন্তু এই যে এই ভাইয়ের মতন ফুরফুরে একটা জীবন পেয়ে যাবেন, সব কিছু রঙিন মনে হবে, সব কিছু ভালো লাগবে তখন আপনার, ঠিক আছে? সো gynecomastia র কোনো নন সার্জিক্যাল ট্রিটমেন্ট নাই, ঠিক আছে? সো যে যাই বলুক, যেই বলুক যে আপনার এটা অপারেশন ছাড়া ভালো হয়ে যাবে বা এই ওষুধ খাও, দিন শেষে, দিন শেষ বলতে আপনার 10 দিন হোক, 20 দিন হোক, 1 বছর হোক, 2 বছর হোক, সো এই কথাটাকেই বলা হয় দিন শেষে। দিন শেষে আপনাকে অপারেশনে যেতেই হবে যদি আপনি 100% এই প্রবলেম থেকে বের হয়ে আসতে চান। সো আমি কথা বাড়াবো না, এই যে পেশেন্টের ব্যাপারগুলা, রিভিউগুলা আমি সহ আপনাদের সামনে তুলে ধরি যাতে করে আপনারা রিয়াল ব্যাপারটা বুঝতে পারেন এবং আপনাদের একটা ডিসিশন নিতে সহজ হয় যে আমি যে কারাগারের মধ্যে আছি, আমার যে প্রতিভা আছে যেটাকে আমি প্রস্ফুটিত করতে পারছি না, হ্যাঁ, সেইটা তখনই আপনি প্রস্ফুটিত করতে পারবেন যখন আপনি অপারেশনটা করে নেবেন, তার আগে না। অনেক ছেলেদের জীবন নষ্ট হয়ে গেছে, তার মেধা অনেক, কিন্তু সে সামনে আগাইতে পারেনি, লিড দিতে পারেনি, only for this gynecomastia disease. অনেকের আছে যে চাকরি মানে পড়াশোনা শেষ করেছে, বাট চাকরিতে যখন ঢুকেছে তখন কিন্তু সেখানে সার্ভাইভ করতে পারেনি, কারণ চাকরি যখন আমি করব তখন কিন্তু আমাকে লিড দিতে হবে, একটা গ্রুপকে চালাইতে হবে, আমাকে টি শার্ট পরতে হবে, আমাকে পোলো শার্ট পরতে হবে, আমার মধ্যে কোনো বাধা থাকবে না। সো চাকরিতে যখন জয়েন করেছে তখন দেখা গেছে এক মাস 2 মাস পরে সে আর সার্ভাইভ করতে পারেনি, কারণ নিজেকে ওইভাবে উপস্থাপন করতে পারছে না, সবাই তার দিকে তাকিয়ে থাকে, তার বুকের দিকে তাকায় থাকে, হ্যাঁ, সে কনফিডেন্স লেস হয়ে গেছে। এরপরে দেখা যাচ্ছে সে রিজাইন দিয়ে চলে এসেছে, এরপরে অপারেশন করেছে, মানে অপারেশনের সময় আমরা এগুলা তার মুখ থেকে শুনেছি। সো অনেক যুবকের লাইফ এভাবে নষ্ট হয়ে যাচ্ছে। সো এই জন্যই আমি চেষ্টা করি সঠিক ইনফরমেশনটা আপনাদের সাথে তুলে ধরা, কারণ আপনারা জানেন আমি একবার 2013-তে অপারেশন করেছি অনেক ভোগান্তির পরে। এরপরে অপারেশনটার রেজাল্ট খুব ভালো হয় না, কারণ ওই সময় এতটা এক্সপার্ট ডাক্তার ছিল না বা gynecomastia নিয়ে মানুষ জানতোই না। এরপরে আফটার গেটিং my job 2017-এ আবার আমি কলকাতায় যাই, কলকাতায় গিয়ে যে প্রবলেমটুকু ছিল সেইটুকু সলিউশন করে নিয়ে আসি। সো এই gynecomastia র যে তিক্ত লাইফ, এটা কিন্তু আমি জানি, একদম জীবনকে শেষ করে দেয় ভাই। এবং 17 সালের পর থেকেই কিন্তু আমি ভিডিও বানাই, যে মানুষকে জানাই, বোঝাই। তো আস্তে আস্তে আমার চ্যানেলটাও বড় হয়ে গেছে এবং প্রচুর পেশেন্ট আমাকে নক দেয় যে ভাই কিভাবে কি করব না করব। তো আমি চেষ্টা করি, আমি এটাও বিশ্বাস করি আমার এই চ্যানেলটি কেউ যদি ফলো করে তাহলে সে অবশ্যই এই gynecomastia র যে অভিশপ্ত জীবন এটা থেকে মুক্তি পাবেই।
তো আমি আর কথা বাড়াবো না, সবাই ভালো থাকবেন। এরপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে আমি ক্লিয়ার করে দেবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দেখেন যেগুলো চাচ্ছিলাম আমরা, একদম কোমর পর্যন্ত। বেল্টের উপকারিতা সম্পর্কে আমি আগে বলেছি যে যে কোনো জায়গায় যদি যেতে চান, বন্ধু বান্ধবীর সাথে বেড়াতে চান, যে কোনো পিকনিক স্পটে যেতে চান, তারা কিন্তু নিঃসন্দেহে এই বেল্টটা পরে আপনারা যেতে পারবেন। আর যেহেতু ফুল বডি বেল্ট হয়ে গেল এবং এটা পরলে কিন্তু সেন্টু গেঞ্জির মতনই মনে হবে, হ্যাঁ একদম সেন্টু গেঞ্জি, কেউ বুঝতে পারবে না।